তুই আমার আগামীকাল। কবি কামরুন তানিয়া। তুই আমার পুরনো দীর্ঘশ্বাস, নতুনত্ব বলে নেই কোনো বছর কিংবা যুগ। তুই আমার প্রতিটি দিনের চাঁদের আলো, বিলীন হওয়ার পড়ন্ত রৌদ্রময় সূর্য। তুই হলি বছরের পর বছর বেঁচে থাকার অনু গল্প। তুই হলি নতুনত্বের নতুন বরেণ্য পুরনো ভালোবাসার পাণ্ডুলিপি। তুই হলি আগামীর কর্ণধার, যাব মোরা একসাথে নদীর এপার থেকে ওপার। তুই আনবি ছিনিয়ে নব উদ্যমে এক নতুন আগামীকাল। মাথা উঁচু করে আকাশ পানে ফেলবি নব উচ্ছ্বাস, ছিনিয়ে আনবি ভালোবাসার গুচ্ছ থলি, নব প্রণয়নের সমাহার।